ইন্দিরা গান্ধীর জমানা থেকে শুরু করে বাজপেয়ী, মনমোহন সিং কিংবা নরেন্দ্র মোদীর আমল, বহু বছর ধরে ভারতের সবচেয়ে প্রিয় বিদেশি অতিথিদের মধ্যে অন্যতম শেখ হাসিনা। তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী থাকুন বা বিরোধী নেত্রী, কিংবা ব্যক্তিগত জীবনে চরম বিপদের মুহূর্তে রাজনৈতিক আশ্রয়প্রার্থী, দিল্লির দরজা বিগত প্রায় ৫০ বছর ধরেই তার জন্য সবসময় খোলাই থেকেছে। কিন্তু এবার শেখ হাসিনা ভারতের মাটিতে পা রাখার পর যে সংকট সৃষ্টি হয়েছে তার জন্য একেবারেই প্রস্তুত ছিল না দিল্লি। অপ্রত্যাশিত এই পরিস্থিতি ভারত সরকারকে এতটাই হতচকিত করেছে যে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে আনুষ্ঠানিক একটি বিবৃতি দিতেও তারা একদিনের বেশি সময় নিয়েছে। অথচ দেশটিতে সে সময় পার্লামেন্টের অধিবেশন চলছিল।
যমুনা আছে বলে লাইফ।
যমুনা রেফ্রিজারেটর, খাবার ফ্রেশ তো লাইফ জম্পেশ।
৫ আগস্ট রাতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভাপতিত্বে ক্যাবিনেটের নিরাপত্তা বিষয়ক কমিটি বাংলাদেশ নিয়ে আলোচনা করতে জরুরি বৈঠকেও বসেছিল। সেখানে পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, অর্থমন্ত্রী নির্মলা সীতারামন সহ সিনিয়র কর্মকর্তারা সবাই উপস্থিত ছিলেন। বাংলাদেশ নিয়ে ভারত ঠিক কী করবে এই বৈঠকে সে ব্যাপারেও কোনো নির্দিষ্ট সিদ্ধান্ত নেওয়া যায়নি। বিবিসির প্রতিবেদনে জানা যায়, শেখ হাসিনা যতটুকু সময় দিল্লিতে থাকুন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার সঙ্গে প্রকাশ্যে সাক্ষাৎ করবেন কিনা অথবা সাক্ষাৎ করলেও সেই বৈঠকের কথা প্রকাশ করা হবে কিনা সে ব্যাপারেও কোনো সিদ্ধান্ত বৈঠকে নেওয়া যায়নি। সামগ্রিকভাবে এই পরিস্থিতি ভারত সরকারকে চরম উভয় সংকটে ফেলে দিয়েছে, একথা মনে করার যথেষ্ট কারণ আছে বলে দিল্লিতে একাধিক পর্যবেক্ষক বিবিসিকে জানিয়েছে। তারা বলছেন, এই বিপদটা আসছে দুদিক থেকে। ব্যক্তি শেখ হাসিনার ক্ষেত্রে দিল্লি কী পদক্ষেপ নেবে, আর দ্বিতীয়ত বাংলাদেশের ভেতরে যা ঘটছে সেটাকেই বা দিল্লি কিভাবে অ্যাড্রেস করবে। পর্যবেক্ষক ও বিশ্লেষকদের কেউ কেউ মনে করেন, বাংলাদেশে এখন যে ধরনের ভারত বিরোধিতার ঝড় দেখা যাচ্ছে তাতে ভারত বেশি সক্রিয়তা দেখালে পরিস্থিতি আরও খারাপ হতে পারে। দিল্লিতে বর্তমানে অন্য আরেকটি বিশ্লেষক দল বলছেন, ভারত যদি বাংলাদেশের এই পরিস্থিতি দেখেও চুপচাপ থাকে তাহলে ঘরের পাশে আরেকটি মৌলবাদী শক্তির উত্থান অবশ্যম্ভাবী। এমনকি লাখ লাখ হিন্দু শরণার্থীর ধাক্কা সামলানোর জন্য ভারতকে প্রস্তুত থাকতে হতে পারে। সরকারিভাবে ভারত অবশ্য এখনও ওয়েট অ্যান্ড ওয়াচ কৌশল নিয়েই এগোচ্ছে, কিন্তু পাল্টাপাল্টি যুক্তিতর্কগুলো ভারতকে যে প্রবল দ্বিধাদ্বন্দ্বে ফেলেছে তাতে কোনো সংশয় নেই। রিজওয়ানা রিন্তি, ইত্তেফাক।